এবার গতবারের তুলনায় এবার রেট ঠিক আছে, এবার অন্যবারের তুলনায় রেটও বাড়ছে, মোটামুটি চাহিদাও আছে মালের। আর অন্যান্য বছরের থেকে এবার ডিমান্ড আছে মালের। রেট মোটামুটি নব্বই টাকার উপরে চলতেছে কেজি বাতাসা এবং তিলের।
কি কি সাইজের আছে?
আছে তো বিভিন্ন ধরনের বড় মাল আছে, এটি যেমন আড়াইশো তিনশো এরকম কেজি হিসেবে বিক্রি হয় আর কি। আর যেমন ওইদিকে যেমন ছোট তিল এটি যেমন নব্বই টাকা কেজি বেচা হয়, বাতাসা নব্বই, পায়সা বাতাস আছে একশো দশ বিশ এরকম আর কি। আর বড় বড় ডিজাইন মাল এদিকে যেমন এটা আছে, এটা যেমন চারশো টাকা করে কেজি বেচা হয়, ঘট কলস টলস এটি আর কি। মোটামুটি ভালোই আছে এই বছর ডিমান্ড।
হ্যাঁ, ব্যবসা তো মোটামুটি চলছে। হ্যাঁ, ভালো ভালোই, খারাপ না। গুড় একটা তো আমরা তো মেলা ঘর শুনে আমরা ওইখান থেকে এনে দিয়ে যা লোক আছে। একদম লোয়ার স্ট্রিট একশো টাকা অব্দি, একশো টাকা থেকে চারশো টাকা অব্দি আছে ভালো মালটা।
খেজুরের গুড়ের রেটটা কেমন?
খেজুর গুড় তো সাড়ে তিনশো টাকা ভালো মালটা। আর এমনি কম দামের ওগুলো খেজুর গুড়, খেজুর গুড় অরিজিনাল তো খেজুর গুড় পাওয়া যায় না এখন। অরিজিনাল খেজুর গুড় তো মিলা বহুত কঠিন, কষ্ট।
এটা আছে তিনশো টাকা কিলো, ঘট নারকেল সেট, হাঁস আছে দুশো টাকা, তিনশো টাকা, কদমা আছে দেড়শো দুইশো, কিলে পাতা আছে একশো দেড়শো, বাতিশো ছোটো আছে একশো টাকা, বড় আছে একশো বিশ টাকা, এগুলো আছে তিনশো টাকা।
কেমন আপনার ব্যবসা এখন?
মোটামুটি আগের মতন নেই ব্যবসা, লোকজন নেই, তার জন্য পারেনি, লোকজন খুব শর্ট আছে এখন।
মোটামুটি আছে আর কি ব্যবসা, বেশি ভালো না খারাপ না।
কি কি আইটেম আছে?
আইটেম তো যেটি আছে এই আছে তিল্লে বাতাসা কদমা আর আঁশ বোল্ডার আছে।
প্রাইস কেমন?
হ্যাঁ,
প্রাইস কেমন?
প্রায় চলতেছে আর কি, ছয়শো কেজি, সাতশো কেজি, পাঁচশো কেজি।
হুম,
মানুষ আগে টুকটাক আর কি হয় না বাজার বাজার হবে কালকে থেকে।
রেট কেমন?
রেট তোমার সাতশো, আটশো, সাড়ে ছশো, এরকম ইয়ে নেই, বুঝলো না? মালের মাল এই দাম বেশি হয় কমই, আগের মতো নাই, আগের মতো না। ওই মাসটা তো তাই বছর থাকতে তো বুঝলো না, না ওগুলো তো আর নেওয়ার মতো সম্ভব না, মনে চাইলে তো খাই যাচ্ছে না।